আসসালামু আলাইকুম। প্রকৃতিতে এখন হেমন্তকাল। হেমন্তের সৌন্দর্য দেখতে হলে আপনাকে ঘর থেকে বের হতে হবে। আপনাকে হাইওয়ে রোড ধরে এগুতে হবে অথবা কোনো গ্রামে যেতে হবে, নদীর পাড়ে যেতে হবে। তাহলে আপনি হেমন্তের যে সৌন্দর্য সেটি পুরোপুরি উপলব্ধি করতে পারবেন। বর্তমানে মাঠে কাঁচা এবং পাকা ধান রয়েছে, সোনালি ধান এবং সবুজ ধান। এই সময়টায় প্রকৃতি খুব সুন্দরভাবে সাজে এবং না গরম না ঠান্ডা। অর্থাৎ আপনি যদি আপনার ব্যক্তিগত গাড়ি থাকে অথবা অন্য যে কোনো মাধ্যমে অ্যা এই সকল জায়গায় যান, বিশেষ করে নদীর পাড়ে অথবা গ্রামে ফসলি জমির পাশে যান, আপনার মন একেবারে ভালো হয়ে যাবে। প্রকৃতি অনেক সুন্দর সেজেছে এই সময়টায়। পাহাড়, নদী সবকিছুই তো আ দেখা হয়। পাশাপাশি এই যে হেমন্তকালের বাংলাদেশের যে আমন ধানের যে সৌন্দর্য, আমন ধান কাটা, উঠানো এবং অ্যা কৃষক কৃষানীদের কাজ করা সবগুলো আপনি দেখতে হলে এখনই বের হওয়ার সময়। কারণ হচ্ছে এখন পুরো মাঠ জুড়ে ধান আছে, সেই ধান কাটা হচ্ছে এবং ধানের যে একটা কাঁচা গন্ধ, সেই গন্ধ আপনি উপলব্ধি করতে পারেন। আ আপনারা আসলে বাংলাদেশের যে প্রাকৃতিক সৌন্দর্য তা অ- অবশ্যই অ্যা আমাদের এই দেশটি পৃথিবীর অন্যতম সেরা সৌন্দর্যের একটি দেশ। আমাদের শুধু দৃষ্টিভঙ্গির এ- ব্যাপার। আমরা যদি আমাদের এই সৌন্দর্যটা পুরোপুরি দেখতে চাই তাহলে অবশ্যই ঘর থেকে বেরোতে হবে, মাঠে যেতে হবে, ফসলি জমির পাশে যেতে হবে, নদীর পাড়ে যেতে হবে। পরিবার-পরিজন নিয়ে আপনি এখনই বের হয়ে যেতে পারেন। আ- আর বিশেষ করে এখন আর অল্প কয়েকদিন পরে বাচ্চাদের পরীক্ষা শেষ হবে। সে সময় পরিবারের অন্যান্য যে সদস্য আছে তাদেরকে নিয়ে আপনি এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। আ- আমি আগেই বলেছি ব্যক্তিগত গাড়ি নিয়ে ঘুরতে হলে ভালো হয়। আর যদি সেটা সম্ভব না হয় তাহ- তারপরেও আপনি নানাভাবে এই সৌন্দর্য উপলব্ধি করতে পারেন। যারা গ্রামে থাকেন তারা সবসময় তো এই সৌন্দর্যটা দেখেন। আর আপনারা আমরা যারা শহরে বসবাস করি তাদের জন্য আসলে এটি দেখা খুব অ্যা কষ্টকর হয়। যেহেতু এই সময়টা খুব উপযুক্ত একটা সময়, এই সময়ে আবহাওয়া ভালো থাকে।